দিন থেকে আপনি কোরআন হাতে নিয়ে দেখেননি পড়ে দেখেননি ততদিন থেকে শয়তান আপনাকে কোরআন হাতে নিতে দেয়নি আপনার বাড়িতে যতদিন থেকে কোরআন তেলাওয়াত হয় না লাস্ট যতদিন থেকে আপনার বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না ততদিন থেকে ওই বাড়িতে শয়তান কোরআন তেলাওয়াত করতে দেয়নি কোরআনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান আর শয়তান কোনো কাল্পনিক চরিত্র নয় শয়তান একটা বাস্তব চরিত্র আমাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে আমরা মনে করি ভূত একটা অদৃশ্য বস্তু সেই অদৃশ্য বস্তুতে আমরা তখনই বিশ্বাস করি যখন অসুখ হয় রহনপুর চাপাই নবাবগঞ্জের মানুষের অসুখ হলে ভূতে ধরে আর সেই ভূতের চিকিৎসার জন্য চলে যায় কবিরাজের কাছে আর আমি আজকে আপনাকে বলে যাচ্ছি আমাদের চব্বিশ ঘন্টা আমাদেরকে ভূতে ধরে আছে আল্লাহ নিজে কোরআন মাজিদে বলছেন আল্লাহ রসুল হাদিসে বলছেন চব্বিশ ঘন্টা আমাদেরকে ভূতে ধরে আছে ভূত মানে যদি জিন নয় জিনের একটা অংশ যদি শয়তান হয় আল্লাহর বাণী যদি সত্য হয় আল্লাহর রাসুলের বাণী যদি সত্য হয় তাহলে চব্বিশ ঘন্টা আমাদেরকে শয়তান আমাদেরকে প্ররোচনা দিচ্ছে আর শয়তানকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে এমন পাওয়ারফুল শক্তিশালী ক্ষমতা দিয়েছে আল্লাহ সুবাহ কোরআন মাজিদে বলছেন ইউএস বিজুফি সুদুর নাস শয়তান সরাসরি মানুষের অন্তরে মেসেজ দিতে পারে এই মোবাইল আমার যতই উন্নত হোক এই মোবাইলে বাটন চাপলে আপনার অন্তরে মেসেজ যাবে না গেলে এত কিলোমিটার পথ আমাদেরকে সফর করে আসা লাগতো না এত কিলোমিটার পথ সফর করে এসে মুখে চিল্লিয়ে বলে আপনার কান দিয়ে ঢুকাতে হচ্ছে মানে দুনিয়াতে এরকম কোনো যন্ত্র আবিষ্কার হয়নি যেটা মুখ দিয়ে বলা বাদে চোখ দিয়ে পড়া বাদে কান দিয়ে শোনা বাদে সরাসরি অন্তরে ইনস্টল করা যাবে এরকম কিছু আবিষ্কার হয়েছে এরকম কিছু আবিষ্কার হয়নি কিন্তু এই প্রযুক্তি আল্লাহ শয়তানকে দিয়ে দিয়েছে শয়তানের ক্ষেত্রে আল্লাহ বলেছে ইওয়াসভিজেপি সৌদৌরিন নাস সরাসরি মানুষের অন্তরে মেসেজ দিতে পারে শয়তান এই জন্য মানুষ ধোকায় পড়ে যায় কোনটা তার নিজের ইচ্ছা আর কোনটা শয়তানের প্ররোচনা মানুষ জানে না মানুষ অন্ধকারে আছে মানুষ পথভ্রষ্টতার মধ্যে আছে এই জন্য মানুষকে অন্ধকার থেকে বাঁচাতে আল্লাহ কোরআন পাঠিয়েছে আল্লাহ সহান ও তালা পবিত্র কোরআন মাজিদে বলছেন ফাইমাই তিয়ান নকুমমিনী হুদাং থেমন্তাবি আহুদায়া ফালা খৌফুন আলাইহি মলা আহম ইয়া জানো এবং আরাকায়েত এরই পূর্বের আয়েত আল্লাহান আওতলা বলে দিয়েছেন উল্নাহ বিতু মিনহা জামি আজকে তোমরা এখান থেকে সবাই নেমে যাও তোমরা একজন আরেকজনের শত্রু আল্লাহ ইবিলিসকে এবং আদমকে পরস্পর পরস্পরের শত্রু বানিয়ে দিয়েছেন পরস্পর পরস্পরের শত্রু কেমন বানিয়েছেন যেমন খেলা যেমন ক্রিকেট খেলা একজন আরেকজনের প্রতিযোগিতা ফুটবলে একজন আরেকজনের প্রতিযোগিতা অনলাইন ভিডিও গেমের মধ্যে এনিমি আছে শত্রু আছে যারা যুবক এখানে বসে আছে তারা জানে যে হিরোকে যদি জিততে হয় তাহলে অনলাইনে যে এনিমি আছে শত্রু আছে তাকে মারতে হবে আঘাত করতে হবে তো ঠিক এই পুরো পৃথিবীটাকে আল্লাহ একটা সফটওয়্যারের মতো একটা অ্যাপসের মতো ডেভেলপ করেছেন এর মধ্যে আল্লাহ আমাদের শত্রু বানিয়ে দিয়েছে ইবলিসকে আর ইবলিসকে আল্লাহ দিয়ে দিয়েছেন অ্যাটাকিং পাওয়ার আক্রমণ করার ক্ষমতা কত শক্তিশালী আক্রমণ করার ক্ষমতা যে ডাইরেক্ট অন্তরে মেসেজ দিতে পারবে মানুষ গোলক ধায় মানুষ জানেই না কোনটা তার ইচ্ছা আর কোনটা শয়তানের প্ররোচনা দ্বিতীয় আর একটা আক্রমণাত্মক ক্ষমতা আল্লাহ ইলিশ কে দিয়েছে রসুল সাল্লিবাসাল্লাম বলছেন ইমিলিশ শয়তান এবং তার বাহিনী মানুষের রক্ত কণিকার মধ্যে প্রবাহিত হতে পারে মানুষের রগে রগে রক্তের মধ্যে প্রবাহিত হতে পারে চলতে পারে শয়তান এই ক্ষমতা আল্লাহ শয়তান এবং তার বাহিনীকে দিয়ে দিয়েছে আরও একটা ভয়ঙ্কর কথা রসুল সাল্লাল্লাহ আলী ওয়াসাল্লাম বলে দিয়েছেন যেমন কোনো আদম সন্তান নাই যার দুইজন বন্ধু নাই হরিন উম মিনাল মালায়িকা ওয়া অরিন উম শয়তান একটা শয়তান বন্ধু একটা ফেরেশতা বন্ধু তাহলে চব্বিশ ঘন্টা আমাদেরকে শয়তান ঘিরে আছে এই চব্বিশ ঘন্টা শয়তান আমাদেরকে প্ররোচনা দিচ্ছে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এবং শয়তানের এই ওয়াদার কথা আল্লাহ কোরআন মাজিদে তুলে ধরেছেন ওলাউদিল্লা নাহুম আলা উমানিয়ান নাহুম আলা আমি অবশ্য অবশ্যই আদম সন্তানকে পথ ভ্রষ্ট করবই করব থাবিমা ওয়েত আনিলাহ কোয়েদান নাহুম সেরাত আকাল আমি অবশ্য অবশ্যই আদম সন্তানের জন্য সেরাতে মুস্তাকিমে চলার পথে বাধা হয়ে দাঁড়াবো আমি আদম সন্তানের সামনে থেকে বাধা দিব পিছন থেকে বাধা দিব ডান থেকে বাধা দিব বাম থেকে বাধা দিব আদম সন্তানকে সিরাতে মুস্তাকিমে চলতে দিব না এই মর্মে আল্লাহ শয়তানের ওয়াদা কোরআন করেছেন সুতরাং শয়তান আছে আক্রমণাত্মক ভূমিকায় আর আমরা মানুষ আছি ডিফেন্সে আমাদের বাঁচার উপায় কি ওই আয়াতি আল্লাহ কোরআন মাজিদে বাকারে বলে দিয়েছেন মানুষ আদমের সন্তান তোমাদের চিন্তা নাই আমার পক্ষ থেকে নবী যাবে আমার পক্ষ থেকে রাসুল যাবে আমার পক্ষ থেকে কিতাব যাবে আমার পক্ষ থেকে পাঠানো কিতাব নবী এবং রাসুলের যারা অনুসরণ করবে তাদের কোনো ভয়ও নাই তাদের কোনো দুশ্চিন্তাও নাই তবে নবী আসার পরও রাসুল আসার পরও কিতাব আসার পরও মানুষ পথ ভ্রষ্ট হয়ে যাবে কেন ওই যে শয়তানের আক্রমণ এত শক্তিশালী চব্বিশ ঘন্টা আমার এবং আপনার বিরুদ্ধে লেগে আছে ডাইরেক্ট আমার অন্তরে মেসেজ দিতে পারে আমি তো বুঝতেই পারি না কোনটা আমার আর কোনটা তার প্ররোচনা আমার তো ফজরের সময় ঘুমিয়ে থাকার সময় মনে হয় আমার আরামের জন্য ঘুমিয়ে আছে কিন্তু আসলে শয়তান যে আমাকে বলছে আরেকটু ঘুমাও নাম ঘুমাও ঘুমাও রাত অনেক লম্বা এটা তো আমি বুঝতে পারি না আমি তো ধোকা খেয়ে যাই আমার তো মন বলে যে আমার শান্তির জন্য ঘুমিয়ে আছে আমার আরামের জন্য গান শোনার সময় আমার মনে হয় আমার আরাম আয়েস এবং আনন্দ বিনোদনের জন্য আমি আমার চিত্ত বিনোদনের জন্য আমি গান শুনছি আমি অশ্লীল দৃশ্য দেখছি কিন্তু আসলে শয়তান যে আমাকে প্ররোচনা দিচ্ছে এটা তো আমাদের ব্রেনে কাজ করে না আমাদের মনে কাজ করে না এই জন্য আমরা ধোকা খেয়ে যাই শয়তানের ষড়যন্ত্রে পা দিয়ে ফেলি নবী আসার পরেও রাসূল আসার পরেও কিতাব আসার পরেও তাহলে আদম সন্তান বাঁচবে কিভাবে আদম সন্তানকে বাঁচানোর জন্য জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর আর একটা চ্যালেঞ্জ আছে শয়তানের বিরুদ্ধে এই বলে আমি আমার কোরআনের সাথে দিন শিক্ষার সাথে শয়তানের শত্রুতার এই পর্বের আলোচনা শেষের দিকে নিয়ে যাব সেই আল্লাহ সুবহান আহতালার সেই চ্যালেঞ্জ কি আল্লাহ সুবহান আহতালা চ্যালেঞ্জ করেছেন শয়তানের বিরুদ্ধে যে শয়তান দিনরাত রাত চব্বিশ ঘন্টা মানুষকে পথ ভ্রষ্ট করবে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষকে যত গুনাহ করাবে মানুষকে দিয়ে যত অন্যায় কাজ করাবে মানুষ যদি একবার জানে যে তার প্রতিপালক আছে এবং সেই প্রতিপালকের কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাওয়া যায় এবং এই মর্মে যদি মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে এই বিলিস এবং তার সেনাবাহিনীর সারা জীবনের সকল চেষ্টা রাত দিন মাটি করা সকল চেষ্টা আল্লাহ একবারে ধুলাই মিশিয়ে আদমের সন্তানের সকল গুনা ক্ষমা করে দিবেন। এটা হচ্ছে আল্লাহর চ্যালেঞ্জ ইবলিস এবং তার বাহিনীর বিরুদ্ধে তাহলে মানুষ জান্নাতে যাবে তার আমলের জোরে নয় আল্লাহর ক্ষমা এবং আল্লাহর দয়ার জোরে বলছিলাম কোরআনের সবচেয়ে বড় শত্রু ইবলিস এবং শয়তান কি জন্য এই যে মানুষ যে অন্ধকারের মধ্যে আছে মানুষকে যে শয়তান উল্লু বানিয়ে রেখেছে পাগল বানিয়ে রেখেছে সারা পৃথিবীর সকল মানুষকে শয়তান পাগল বানিয়ে রেখেছে আল্লাহ সেই পাগল বানানোর কথা কোরআন মাজিদে বলেছেন আল্লা যুরতুমুল মাকাবের শয়তান তোমাদের পাগল বানিয়ে রেখেছে শয়তান তোমাদের ভুলিয়ে রেখেছে যেমন ছোট্ট বাচ্চাকে খেলনা দিয়ে ভুলিয়ে রাখা হয় মায়ের দুধের কথা ঠিক তেমনি শয়তান তোমাদের ভুলিয়ে রেখেছে দিয়ে তাকাসুর দিয়ে তাকাসুর কি দুনিয়ার মহমায়া দুনিয়ার চাকচিক্য মহমায়া দিয়ে শয়তান তোমাদের ভুলিয়ে রেখেছে কি ভুলিয়ে রেখেছে পৃথিবীর সবচেয়ে চিরন্তন সত্য বাস্তবতার কথা ভুলিয়ে রেখেছে আর সেটা হচ্ছে হে আদম সন্তান তুমি একদিন মারা যাবে এই কথা শয়তান ভুলিয়ে রেখেছে যেই যুবকের হাতে মোবাইল আছে ঘুমাতে ঘুমাতে মোবাইল চালায় ঘুম থেকে উঠতে উঠতে মোবাইল চালায় আর কি কোনোদিন সময় আছে এ কথা স্মরণ করার যে সে মারা যাবে একটু কথা বলেন যে যুবক ঘুমাতে ঘুমাতে মোবাইল চালায় ঘুম থেকে উঠে আবার মোবাইলে হাত দেয় এর কি এ কথা স্মরণ করার সময় আছে যে সে একদিন মারা যাবে এমনভাবে দুনিয়ার জুয়া দুনিয়ার নেশা আমাদেরকে ঘিরে ধরেছে দুনিয়ার উন্নত প্রযুক্তি আমাদের হাতে পায়ে এমনভাবে বেড়ি বেঁধে দিয়েছে দাসত্বের বেড়ি পায়ে দাসত্বের বেড়ি হাতে দাসত্বের বেড়ি চোখে মুখে দাসত্বের বেড়ি যা আমাদের সারা জীবনে একবারও মনে করার সময় নাই যে আমরা মারা যেতে পারি বা মারা যাব অথচ এটাই সবচেয়ে বড় সত্য এটার কথাই আল্লাহ কোরআনে বলছে কুমত্যা কাসর শয়তান তোমাদের দুনিয়ার চাকচিক্য দিয়ে তোমাদের ভুলিয়ে রাখবে ছোট্ট বাচ্চার মতো পাগল বানিয়ে রাখবে উল্লু বানিয়ে রাখবে কতক্ষণ পর্যন্ত বানিয়ে রাখবে হাত্যা জোরতমুল মাকাবের যেই দিন তোমরা নিজেরাই মরে যাবে যেদিন নিজে মরে গেছে সেই দিন দেখছে আমি তো মরে গেছি কিন্তু নিজে মরার আগ পর্যন্ত শয়তানের এই ধোকা থেকে বেরোতে পারে না তাই এই যে সারা পৃথিবীর মানুষকে শয়তান পাগল বানিয়ে রেখেছে মানুষ জানে না কোনটা সত্য কোনটা মিথ্যা মানুষ জানে না কোনটা করবে কোনটা করবে না মানুষকে শয়তান চব্বিশ ঘন্টা প্ররোচনা দিচ্ছে এসি কেনার জন্য লোন কর ফ্রিজ কেনার জন্য লোন কর মোটর সাইকেল কেনার জন্য সুদে টাকা নেই বাড়ি করার জন্য সুদে টাকা নেয় চব্বিশ ঘন্টা মানুষকে আরাম আয়েসের জন্য সুদে টাকা নেওয়ার জন্য শয়তান মানুষকে প্ররোচনা দিচ্ছে তো এগুলো যে শয়তানের প্ররোচনা মানুষ জানবে কোথায় মানুষকে গোপন রহস্য ফাঁস করে দিয়েছে একমাত্র কোরআন না পৃথিবীর কোনো স্কুল না কোনো কলেজ না কোনো ইউনিভার্সিটি না কোনো গবেষণাপত্র না কোনো থিসিস না কোনো পিএইচডি একমাত্র কোরআন পৃথিবীর এই অন্ধকার রহস্যের জাল ভেদ করে দিয়েছে ভেদ করে দিয়ে কোরআন কি বলছেন ইন্নামাল খামর ওয়াল মায়সির ওয়াল আনসাব ওয়াল আজলাম রি JSON খালি একটা ছোট্ট উদাহরণ দিয়ে গেলাম আল্লাহ কোরআন স্পষ্ট লিখে দিয়েছেন ইন্নামাল খামর নিশ্চয় মদ ওয়াল মায়সির নিশ্চয় জুয়া ওয়াল আনসাব ওয়াল আজলাম নিশ্চয় লটারি নিশ্চয় মূর্তি পূজা রি JSON মিন শয়তানের কাজ লেখা আছে সংবিধানে লেখা আছে ইনস্ট্রাকশনে লেখা আছে গেম খেলার আগে কেমনে গেমটা খেলবেন তার পথ পদ্ধতির মধ্যে লিখে দেওয়া আছে কোন রাস্তায় গেলে এনিমি থাকবে কোন ঘরে গেলে অস্ত্র পাবেন তার পূর্ণ বিস্তারিত ডিটেলসের মধ্যে আল্লাহ লিখে দিয়ে গেছে দেখো এই এই কাজগুলো শয়তানের কাজ এগুলো শয়তান তোমাকে দিয়ে করাতে চাইবে মানে আমি যদি বিড়ি খোর সিগারেট খোর হই তাহলে আমাকে বিড়ি খাওয়া সিগারেট খোর প্ররোচনা কে দেয় শয়তান দেয় আমি যদি মদ্য পান করি তাহলে আমাকে মদ পান করার প্ররোচনা কে দেয় আমি যদি জুয়া খেলি লটারি খেলি তাহলে আমাকে জুয়া এবং লটারির প্ররোচনা কে দেয় শয়তান দেয় এবং পৃথিবীতে মানুষ মাত্র দুই ভাগে বিভক্ত এবাদুর রহমান ও এবাদুর শয়তান রহমানের গোলাম আর শয়তানের গোলাম আর পুরো কোরআন পুরো হাদিস পুরো ইসলামী শরীয়তের সারমর্ম বলে দিই আপনাকে আজকে পুরো কোরআন পুরো হাদিস পুরো ইসলামী শরীয়তের সারমর্ম হচ্ছে আল্লাহ যত নবী রাসুল পাঠিয়েছেন সব শয়তানের বিরুদ্ধে পাঠিয়েছেন যত কিতাব পাঠিয়েছেন সব শয়তানের বিরুদ্ধে পাঠিয়েছেন হাদিস শয়তানের বিরুদ্ধে কোরআন শয়তানের বিরুদ্ধে আমার নবী মোহাম্মদাম প্রেরিত হয়েছে শয়তানের বিরুদ্ধে আমরা যা ইবাদত করি তা শয়তানের বিরুদ্ধে আমরা যা দোয়া পড়ি তা শয়তানের বিরুদ্ধে আমরা যা জিকির আজগার করি তা শয়তানের বিরুদ্ধে খালি দু একটা উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব রাসুল ওয়াসাল্লাম বলছেন যখন তোমাদের মধ্যে কেউ খাদ্য গ্রহণ করে তখন যদি বিসমিল্লাহ আল্লাহর নাম না নেয় মানুষ শয়তান তাহলে তার সাথে কে খায় শয়তান খায় যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে এবং আসসালাম আলাইকুম আল্লাহর নাম না নিয়ে সালাম আলাইসাল্লাম আলাইকুম না বলে সালাম আল্লাহর নাম না বলে তখন শয়তান চিৎকার করে বলে হাজামী তুকুম এই বাড়ি তোমাদের থাকার জায়গা ও আশা হুকুম তোমাদের আড্ডা দেওয়ার জায়গা মানে আসসালাম আলাইকুম বলে বাড়িতে প্রবেশ না করলে বাড়িতে থাকবে কে শয়তান আল্লাহর নবী বলছে বাথরুমে প্রবেশ করার সময় যদি তোমরা বলো আল্লাহ আহমেদ আল হাবাইস তাহলে শয়তানের চোখ অন্ধ হয়ে যাবে ও দেখতে পাবে না এরকম অসংখ্য দোয়া অগণিত দোয়া বাড়ি থেকে বের হতে শয়তান থেকে বাঁচতে চাওয়া ঘুমাতে গেলে শয়তান থেকে বাঁচতে চাওয়া খাবার খেতে গেলে শয়তান থেকে বাঁচতে চাওয়া বাড়িতে প্রবেশ করতে গেলে শয়তান থেকে বাঁচতে চাওয়া টয়লেটে ঢুকতে গেলে শয়তান থেকে বাঁচতে চাওয়া প্রত্যেক ধাপে ধাপে আল্লাহর নবী যত দোয়া শিখিয়ে দিয়েছে আইন রসুল অধ্যায় বই যদি তুবা পুস্তকালয়ের স্টলায় স্টলে পান নিয়ে যাবেন যত দোয়া আল্লাহর নবী শিখিয়ে দিয়েছে প্রত্যেকটা দোয়া দেখবেন তিনি শয়তানের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে প্রত্যেকটা দোয়া শয়তানের বিরুদ্ধে আপনি পুরো কোরআন পড়ে পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাতে থাকবেন আর দেখবেন আল্লাহ ধাপে ধাপে পদে পদে শয়তানের কথা বলছে আর বলছে ইন্দার শয়তান আলকুম আদু মুবিন নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু এবার আমাকে বলেন শয়তান কাল্পনিক চরিত্র না বাস্তব খালি কি অসুখ হলে ভূতে ধরে না চব্বিশ ঘন্টা ভূত লেগে আছে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা মানুষের পিছনে শয়তান লেগে আছে এবং আমাদেরকে পথভ্রষ্ট করে জাহান নামে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এটা হচ্ছে এই পৃথিবীর গেম এই পৃথিবীর এই গেমে যদি আমরা জিততে চাই তাহলে শয়তানের বিরুদ্ধে এই লড়াইয়ে আমাদের জিততে হবে আর শয়তানের বিরুদ্ধে এই লড়াইয়ে জিততে হলে কোরআন ছাড়া কোরআন বুঝা ছাড়া কোরআন পড়া ছাড়া কোরআন শিখা ছাড়া এবং মসজিদ ভিত্তিক দিন শিক্ষা বাস্তবায়ন করা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই অতএব যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন যেখান থেকে উপস্থিত হয়েছেন চলে যাওয়ার সময় একটা জিনিস মাথায় নিয়ে যাবেন কেমনে জামিয়া সালাফিয়ার সাথে যোগাযোগ করে কেমনে যোগাযোগ করে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার সিলেবাস নিয়ে শিক্ষক ট্রেনিং আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের মসজিদগুলোতে বক্তব্য চালু করে সেই আলোকে আপনার সন্তানকে কেমনে ভবিষ্যৎ দিন শিখানোর জন্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন আপনাদের সামনে এই দাবি এই দাওয়া রেখে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ সুহাম তালা এই তোফাজ্জুল হক মহিলা সালাফ मद्रास कर